আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আরো একটা ম্যাচ সোলো ভার্সেস স্কোয়াড start দিয়ে আছি। মরুভূমির মাঝে এরা পেরে নিয়ে চলে এসেছি বারমুডা ম্যাপের পিকের উপরে ল্যান্ড করিব, যার কারণে ধীরে ধীরে আমি চড়িয়া যাচ্ছি হচ্ছে পিকের ওপরে এবং পিকের ওপর থেকে হাগদের পাছা লাল করিব এবং হালুদের টনটনি খুলিয়া নেব। বলতে না বলতে ল্যান্ড করিয়া ফেলেছি পিকের ওপর এবং সঙ্গে সঙ্গে ক্যারেক্টারটি ছেড়ে দিয়াছি। বুড়ে ভাইরা সামনে দিকে এক haglu নে নে, আরে বাইরে ভাই এমনি তো হচ্ছে না, কই গেল রে নে নে নে। আরে বাইরে ভাই haglu তো পালিয়ে গেছে। রান্না এবার হচ্ছে আমার নেটের অবস্থা খুবই করুণ দশা, যার কারণে আমি ড্রপটা খুলিয়া সঙ্গে সঙ্গে চড়িয়ে আসলাম আবার পিকের উপর এবং আস্তে আস্তে দেখি নেটের অবস্থা খুব এবং সঙ্গে সঙ্গে নে, আরে ভাই রে ভাই নেট খারাপ হলে যা হয় এবং হালুদের টনটনে খুলতে পারতেছি না। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে বলতে না বলতে হাগলুর পাছা লাল পেয়া দেখাচ্ছি এবং সঙ্গে সঙ্গে আরো আর এক হাগলুর টনটনি খুলে নিচ্ছি। তবুও ভাই নেটের অবস্থা খুবই খারাপ, যা তা নেট খারাপ থাকবে ওরা ভাই বলতে দেখি উপরে haglu নে নে নে, আরে ভাই রে ভাই হাগলুর পাছা লাল করতে পারবো কিনা দেখি নে নে নে। এই তো বলতে না বলতে হাগলুর টনটনি খুলিয়ে আনিয়াছি এবং এরই মধ্যে তিন কিলো হইয়া গেছে। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হইতে হচ্ছে হাগলুর পাছা লাল করে এই সাইডে আসতে আসতে কি এক haglu এদিকে আসতেছে, আসতে লাগ নে নে নে, আরে বাইরে ভাই এ haglu দেখে খুবই চালাক এবং সঙ্গে সঙ্গে ওয়াল লাগিয়ে দিচ্ছে এবং কোন পেছন থেকে মনে হচ্ছে আর এক haglu আমার পাছা লাল করছে, বের হ শুধু বের হ, এক ওয়ান ট্রাপ দিয়ে তোর পাছা আমি খুলিয়া নিয়ে বলতে টনটনি বলতে না বলতে ওর টনটনি আমি লাল করিয়া দিয়াছি এবং ওর গেলটা ফিনিশ করার জন্য আমি একটা ফায়ার গান অ্যাপ্লাই করলাম এবং সঙ্গে সঙ্গে ওর গেলটাও পেয়ে গিয়েছি। বলতে না বলতে দেখি এক haglu উপর থেকে ল্যান্ড করেছে এবং নে হ্যাকারের মতো হেডশট দিয়ে ওর পাছা আমি লাল করে দিয়েছি। কত বড় সাহস তুই আমি থাকতে উপর থেকে পিকের ছাদের উপর ল্যান্ড করিস, তোর তো টনটনি খইয়ে নিয়েছি এবং এরই মধ্যে আমি হচ্ছি দুইটা মেডিকেট করিয়া এসপি ফুল করিয়া লইলাম। সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে দেখি আবারও এক haglu উপর থেকে ল্যান্ড করিয়াছে। ও তো জানানো এমপি ফোরটির জাতা দিয়ে ওর পাছা আমি লাল করে দিয়েছি। ওরে বাইরে বাইরে নিচে মধ্যে একটা haglu আছে, নে নে নে, আরে ভাই আজকে কেন ওয়ান ট্যাপ লাগতেছে না এবং হ্যাকারের মতো হেডশট দিতে পারতেছে না। ওরে ভাই ভাই নিচে কতগুলো haglu এসে গেবে একটা ওয়াল লাগিয়ে আমার কিলটা আমি ফিনিশ করিয়া দিয়েছি। এর মধ্যে আমার ছয় কিল হইয়া গেছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মোটামুটি শরীরে একটা ভাব নিয়ে আমি এখান চুপটি মারে বসেছিলাম, তখনই খেয়াল করে দেখেছি নিচে দুই haglu ফাইট করছে, কিন্তু আমি শুধু কি হালুদের পাতালা করতে হবে বাইরে ভাই বোধ নদী দেখতে কোন haglu যেন ল্যান্ড করেছে নে নে, আরে বাইরে ভাই কিন্তু এই হাক কিলটা আমি তো পাবো না, নিচে থেকে কোন haglu যেন এই হাগলুর পাছা লাল করে দিয়েছে। এটা ব্যাপার না, আমি এখানে ঘাপটি মারিয়ে বসিয়া বেস্ট টাইট করে এবং মেডিকেট ফুল করেছিলাম। তখন দেখি আবার উপর থেকে এক haglu ল্যান্ড করেছে এবং ওর পাতা লাল করে নে নে, আরে ভাই রে ভাই লাগবে না রে, ওর পাতা লাল করতে পারলাম না এবং নে নে, আরে ভাই ভাই দেখি নিচের থেকে আবার কে যেন ওর পাতা লাল করে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে এই হাগলুর কেলটাও চুরি হইয়া গেল। এটা কোনো কথা?
এটাই বাস্তব।
ওয়ালের পিছনে দাঁড়িয়ে আমি মেডিকেট করেছিলাম এবং বেশ টাইট করে নিলাম, কারণ নিচের হাগুর পাছা আমি লাল করে বলতে না বলতে দেখে haglu পালিয়ে যাচ্ছে। পালিয়ে যাবি কোথায় রে তোর তো নে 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 নে, তোরে বাইরে বাইরে তো গন্ডার চামড়। haglu তো নকি হতেছে না এবং এরই মধ্যে হাগুর টনটনি করে নিয়ে যাচ্ছে, কিন্তু এখনো কিলটা পাইনি এবং বলতে আমাদের কিলটাও পেয়ে গেছি। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে অনেকক্ষণ যাবত পিকে সাথে ঘুরছিলাম এবং তখন দেখি যে এক haglu ওপর থেকে ল্যান্ড করেছে এবং সঙ্গে সঙ্গে এসকেপ দিয়ে ওর পাছা আমি লাল করিয়া দিয়ালাম। তখনই আবার খেয়াল করে দেখি যে উপর থেকে আবার এক haglu ল্যান্ড করেছে। ও তো জানে না ওর পাছা লাল করার জন্য আমি রয়েছে। নে নে, এর বাইরে ভাই আবার ডিমিটটি চালু করে, ও তো জানে না ও টনটনি খুলিয়া নেব। কত বড় সাহস তুই উপরে ল্যান্ড করিস পিকের উপর করার জন্য, এখানে উপরে তো haglu রইয়া আছে। ওই হাগলুর পা চালা করে আমি এখানে বেসে ফাইট করছিলাম এবং সঙ্গে সঙ্গে দেখি পিছন থেকে এসে এই হালার হালা আমাকে জয় বাংলা করিয়া দিয়েছে। যাই হোক, সেটা বড় কথা নয়। অনেকক্ষণ যাবৎ কান্নাকাটি করিয়া আমি আবারও ল্যান্ড করিয়া ফেলে মারছি একটি সিটিতে এবং বলতে বলতে একবার পা লাল করে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে ওরে বাইরে ভাই হ্যাকারের মতো হেডশট দিয়ে আর হাগুর পাচা লাল করে দিয়েছি। আসলে এই ম্যাচে হ্যাকারের মতো হেডশট দিয়ে সব হাগুর পাতা লাল করে দেবো, কারণ হচ্ছে আমার অনেক জলযন্ত্রণা উঠে গেলে। বলতে না বলতে আরো এক হাগুর টনটনি খুলিয়া নিয়ে যাচ্ছি। সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে ওরে ভাই রে ভাই, এখানে কতগুলো haglu এবং হাগলে ল্যান্ড করেছে, এরই মধ্যে কোন haglu যেন আমার পা লাল করিয়া দিয়াছে। ওই হাগুর দেখা পাই ও টনটনি করিয়া নিয়ে যাবো। এরই মধ্যে আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি এবং সঙ্গে সঙ্গে ক্যারেক্টারটি চেয়েছিলাম, কারণ আমার কিছু লোড প্রয়োজন ছিল। ও নিচে এসে কিছু হালকা পাতলা কিছু লোট নিয়ে উপরে আসতে না আসতে দেখি ওরে ভাই ভাই কোন হাগুর উপর থেকে ল্যান্ড করেছে। নে নে নে, এ রে ভাই ভাই, এই haglu তো আমার পা লাল করে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে ওর টনটনি করিয়া নিয়ে যাচ্ছি। তোর কত বড় সাহস!
ভুল হয়েছে, ভুল হয়েছে। হ্যাঁ।
ওই হাগলুর পা লাল করতে না করতে দেখি উপর থেকে আর একটা haglu ল্যান্ড করেছে। নে নে নে, এ রে ভাই রে ভাই, এ haglu তো আমার এই পা লাল করেছিল এবং আমার টনটনি করে নিয়ে সারছিল। এই শুধু আমি একটা সুপার মেডিকেট করিয়া লইয়া এবং এখানে একটা সারিয়ে এক বিসি দিয়ে এম টেন দিয়ে শর্ট পেন নে এম টেন দাতা খা এম টেন দিয়ে ওর টনটনি খুলিয়া নিয়ে আছি। কত বড় কলে যায় এখানে haglu থাকতে, এর কে রে আমার নিচন থেকে আমার পাচা লাল করে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে হাগলুর পা লাল করিয়া আমি মেডিকেটটা করিয়ে সঙ্গে সঙ্গে চারিয়ে দিয়াচ্ছি হচ্ছে এ ক্যারেক্টারটি, কারণ এদিকে দেখি খেয়াল করে জন চড়িয়ে আসছে এবং ভিতরে আসতে আসতে দেখি এক haglu পালিয়ে যাচ্ছিল এবং ওকে আমি দিলাম ওর পাছা পেছন থেকে লাল করিয়া, পালিয়ে যাবি কোথায় রে, এখানে haglu থাকতে তুই পালাতে পারবি। এবং ওর টনটনি করিয়া সঙ্গে সঙ্গে আমি চড়িয়া যাবো সেফ জোনে এবং সেফ জোন দিকে আসতে আসতে এখানে ছিল একটা ফুল জড়িয়ে লাগিয়ে দিচ্ছি, তখন দেখি কে যেন পিছন থেকে আমার পাছা লাল কইতেছিল রে haglu, তোদের জ্বালাই যন্ত্রণা আমি তো শেষ হয়ে গেলাম, তোদের টোন খুঁজে নেবো, নে নে নে। আরে ভাই রে ভাই, ওর তো পাছা লাল পেতে পারলাম না, সঙ্গে সঙ্গে পিছন থেকে কোন haglu যেন আমার উপর আক্রমণ করেছে এবং সঙ্গে সঙ্গে আমি হচ্ছে ও আল্লাহকে দিলাম। ওরে ভাই রে ভাই, এখানে একটা দারুণ ফাটাফাটি মারামারি হইবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসলে মনে হচ্ছে এই হাগলুর সাথে একটা দারুণ ফাটাফাটি মারামারি হবে। এই সুযোগে আমি হচ্ছে একটা সুপার মেডিকেট করিয়া এখানে ক্যারেক্টারটি সাইডেও তোকে একটা সার্ভে দেবো, নে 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 ডাপা খা খা। আরে ভাই রে ভাই, টন্ট খা একটু, তোর কত বড় কলিজা হাগলুর সাথে পাঙ্গানি সঙ্গে সঙ্গে এই হাগলুর টনটনি খুলিয়া নিলাম এবং টিমের এই haglu টুনটুনি খুলিয়া এখান থেকে হালকা পাতলা কেটে লোড করিয়া আমি চলিয়া যাবো সেফ জোনে, কারণ এখানে জুনে আমার পাচালাল হইতাছে এবং বলতন চলে এসে সেফ জোনে আসতে আসতে দেখি কোন haglu যেন আমার উপর চেতাও হয়েছে এবং আমার দিকে রাশ কইতেছে এবং ওরে ভাই রে ভাই, এবার পুরোই আগুন ভাবে রাশ কইতেছে। আমার একটা সুপার মেডিকেট করিয়া নইলাম এবং দেখি রে ভাই ভাই জুন সঙ্গে একটা ছেড়ে দিয়েছি, এ তো মনে হচ্ছে নাসুর বান্ধব। রে ভাই রে ভাই, দুই বেশি শর্ট দিয়ে এবং পিছন থেকে শালার টিমমেট শালার বহালা আমার চাই বাংলা খুলে দিল।